এরে হুত, অন আব্বা যে কাম কাজ নাই, কেনে কিতাম সে কষা সংসারও চালাইতাম হারিয়েন না। আবার তোর এই যে কিস্তি গে সামনে, ও কিস্তি গে টিয়া কোনায় আমু ও তাইলে কাম বুদ্ধি দিস আব্বা কিতাম কেনে চলুম কেনে হিরুম, কিছু তো মাথার ধরেন না। তুই কষা, তোর কাছে কোনো বুদ্ধি আসেনি আব্বা কিস্তি টিয়া কত জোগাড় করতাম? ওই আবুরে আরো লাদা একান সেরকম বুদ্ধি দিছে, আয় তো ইয়ান কল্পনা করি না। হ্যাঁ, এগুন সিস্টেমে কট করে দিলে তো এগুন দিয়ে কিস্তি দিয়ে এলাম যাইব। আরে হুত আয় বুকে আয়, এত সুন্দর বুদ্ধি তুই কোনায় আইসস? হ্যাঁ, এগুন বেচলে আসলে কিস্তি হয়ে যাবো তো। আচ্ছা হুন, তুই এন্দি খা, আশেপাশে চা খায় ইয়ে নি বুঝতি, আব্বা সিস্টেমে এগুন লইয়া লাই উড়ি গাছে উড়ি, মানে এটা ছাড়া আর কোনো উপায় নাই। তুই আইলে আব্বারে বলাই কবি বুঝতি, তুই আব্বা নামলো উড়ি যাই, তার কিরম দে সারাই দি। হুত ভালা করে হরা দিস কিন্তু, চাইস আব্বা উড়িয়ে মান সম্মানের ব্যাপার, কে আইলে মতন তুই আবারও বলাই কইস আব্বা উড়িয়ে আল্লাহ নাম লই যে বিসমিল্লাহ। এই আল্লাহ গো আল্লাহ।
বাইগান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হুত ভালা করে খেয়াল রাখিস, আশেপাশে চাইস কনক আইলে আব্বারে কইস, আইনি কনকা চা বালা করি।
এ আসি তো, তুই আর শুয়ারি কাছে কি আর হরি?
खत्म, bye bye, tata, good bye, गया।
তুই ফাঁকিলা উঠছ নাকি আর শুয়ারিলা উঠছ আর বালা করে বুঝি গেছি। তুই দাঁড়া, আর লাডি নই।
ও মা গো, ও কালা গো, ও বুঝা গো, আর করতাম না গো, এগো এগো আয় তো আইছিলাম এগো কিস্তি চালাই, আয় গো আয় গো কিস্তি টিয়া জোগাড় করতাম না, আরে আইছি এগো আর করতাম না, চুরি করে দেন এগো, আর মাফ করে দেন, আয় আজ জীবনে কোনদিন চুরি করতাম না।
আর কোনদিন আইস তোর খবর আছে। এটা তো মাফ করে দিস.